তেল হিট হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়েছি। দিয়ে কিন্তু একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। চট জলদি শর্ট টাইমে রেসিপি আসে কিন্তু রেসিপিটা তৈরি হবে কি দেখো, ভালো লাগবে। যাই হোক না কেন বন্ধুরা, এখন তো আমি বেশি ভিডিও মানে পোস্ট করতে পারছি না একটু ব্যস্ততার কারণে। আর তোমরা আমার সঙ্গে সবসময় যারা যারা থাকো সবাইকে আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। কী রেসিপি তৈরি হয় দেখো, নাইটের রেসিপি, এটা রাতের খাবার হবে, মানে চট জলদি শর্ট টাইমে কিন্তু তৈরি হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিলাম। চট জলদি শর্ট টাইমে দেখো তৈরি হয়ে যাচ্ছে কি, আজকে রেসিপিটা কিন্তু ভালোই তৈরি হবে। আর গরম তো প্রচণ্ড পড়েছে, রিচ খাবার তো একদম খাওয়া যাচ্ছে না, তাই একটুখানি শর্ট টাইমে তৈরি করে ফেলছি। দেখো ঝটপট দিয়ে দেবো লবণ, এবার হালকা পরিমাণ লবণ দিয়ে দেবো। এবার কি বলতো বন্ধুরা, হালকা পরিমাণ একদম হলুদ, বেশি পরিমাণ দেওয়া যাবে না। হ্যাঁ হলুদ দিয়ে দিলাম, দেখো দেখতে পাচ্ছ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে, বুঝলে। কষিয়ে নিয়ে ঝটপট দিয়ে দেবো বন্ধুরা কি বলতো, মিক্সি ধোয়া জলটা। অ্যাকচুয়ালি মিক্সি ধোয়া জলটা না দিলে ঠিকঠাক স্বাদ হয় না, তা স্বাদের জন্য কিন্তু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিই হালকা করে একদম। চট জলদি শর্ট টাইমে তৈরি হয়ে যাচ্ছে কি রেসিপি বলো তো বন্ধুরা। বন্ধুরা এই যে ডিমটা ভেজে কেটে নিয়েছে একদম চট জলদি শর্ট টাইমে, ডিম ভেজে কেটে নিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে শর্ট টাইমের রেসিপি। এই যে মশলা কষিয়ে নিয়ে হালকা করে একটু জল দিয়ে কিন্তু আমার কিন্তু ফুটে উঠেছে। এবার আমি কি দিয়ে দেবো, সেই ডিম ভাজাটা দিয়ে দেবো। চট জলদি দেবো, একটা একটা করে চলে যাবে, একটা একটা করে। বন্ধুরা দেখেছো কড়াতে দিয়ে দিয়েছি, আমার কিন্তু রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি এই ডিমটা দিয়ে বেশি নাড়াচাড়া করলে হবে না, বুঝলে বন্ধুরা। তাই চট জলদি শর্ট টাইমের রেসিপি ঠিক এইভাবে যদি তৈরি করো, দারুণ লাগবে খেতে, দারুণ। আর কে কে ভালোবাসো খেতে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর ফলো করবে। অনেক অনেক রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।